একথা বলার কারণে আওয়ামী লীগের লোকেরা ক্ষিপ্ত হয়ে বলে আমাদের স্লোগানের বিরুদ্ধে কথা বলে, হুজুরকে রাখবো না। আল্লাহর কসম করে বলে, এরকম মঞ্চের পরে বসে আছিলাম, আওয়ামী লীগের কিছু লোকজন এসে বিশাল বড় বড় ফালার হাসি নিয়েছে, এমন ভাবে পার মারছে আমাকে, এই জায়গায় লাগলো, আর এ পাশ থেকে আমার একজন টান দিয়ে ওপারে ফালায় দিল, লাইট বন্ধ হয়ে গেল। আওয়ামী লীগের লোকের এরকম কোরআনের স্টেজ সাজানো ছিল, কোরআন শরীফ এরকম ছিল, এরকম চেয়ারটা উল্টায় দিল, কোরআন শরীফ যা নিচে পড়ে গেছে। আল্লাহর কসম করে বলি, এইভাবে আমাকে মারার জন্য ষড়যন্ত্র করেছিলেন, তারা আজ অশান্তির মধ্যে ভুগতেছে। আর আমি শাহাদাত হোসেন বারী বাংলাদেশের সর্বজেলায় এবং বাইরে বাইরে সফর করে কোরআনের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ বাঁচিয়ে রেখেছেন। জোরে বলুন ঠিক কিনা? করো, সূরা নিসার ভিতরে প্রথম আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা স্পষ্ট ভাষায় বলেছেন, জাতির জনক হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন কেবলমাত্র তিনাকে পাঠিয়েছেন, যিনি হলেন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম। ছিল এখন ঠিক কিনা? জাতির জনক মানে হলো জন্মদাতা, যিনি জন্ম দিয়েছেন তিনি হলেন জনক। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আদম আলাইহিস সালাম থেকে জন্ম এসেছে, আদম আলাইহিস সালাম একটা পান ছিল, সেখান থেকে হাওয়া, হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে উভয় মিলনের মাধ্যমে হাবিল কাবিল, এরপরে সমস্ত গোটা পৃথিবীর নারী আর পুরুষ ছড়ায় পড়েছেন। এই আয়াত প্রমাণ করতেছেন জাতির জনক আদম আলাইহিস সালাম। জাতির জনক আদমকে ছাড়া যদি অন্য কাউকে বিশ্বাস করো, সে আওয়ামী লীগ হোক আর বিএনপি হোক আর জামাত ইসলাম হোক, জাতীয় পার্টি হোক, আল্লাহর কসম তার ঈমান হারায় গেছে, ঈমান নাই, সে মুশরিক। কথা কয় না ঠিক কিনা? কার কথা? আল্লাহর কোরআনের কথা। আল্লাহ বলতেছেন, কি বলতেছেন? আল্লাহ বলছেন মিন নাফসি ওয়াহিদাতি ওয়া খালাকা মিনহা যাওজাহা, আদম থেকে তার হাওয়া স্ত্রীকে ওয়া বাচ্চা ছড়াইয়া দিয়েছেন, মিনহুমা সেখান থেকে রিজালান কাসীরা ওয়া নিসা, হক লক্ষ লক্ষ কাসীরা এবং নিসা বেশি এবং কম সমস্ত নারী আর পুরুষ আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে ছড়াইয়া দিয়েছেন। জোরে বলুন ঠিক কিনা? তাহলে জনককে জনককে আদম। কোরআন শরীফের মধ্যে আপনি দেখবেন ইসলামী ফাউন্ডেশন আছে। আমার কথা ডাইরেক্ট কথা বলি আমি, আমি কারো ভয় করা দরকার নাই, কারণ আল্লাহ বলেছেন ওয়ালা ইয়াখশা ওয়া ইয়াখশাউনাহু ওয়ালা ইয়াখশাউনা আহাদান ইল্লাল্লাহ। আল্লাহ বলছেন ও দুনিয়ার মানুষেরা, ওয়া ইয়াখশাউনাহু ওয়ালা ইয়াখশাউনা আহাদান ইল্লাল্লাহ, হৃদয়ের মধ্যে কাউকে ভয় করবা না, ভয় থাকবে কার? আসতে বলবেন না কার? প্রিয় ভাই সব, আমরা সেই জাতি নয়, আমরা সেই নবীর উম্মত যে নবী সত্য কথা বলতে গিয়ে দাঁত ভেঙে ফেলছে। জোরে বলুন ঠিক কিনা? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ স্পষ্ট ভাষায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদিদা, হে ঈমানদাররা তোমরা সদা সত্য কথা বলে। কথা কার? জোরে বলেন কার? তাহলে বাতিলের সামনে মাথা নত করে সত্যকে গোপন করা জায়েজ নাই। সত্য কথা জাতির সামনে তুলে ধরতে হবে, জাতির ঈমান বাড়বে।
কথা কয় না ঠিক কিনা? আর যদি আমি হজাগুল দিয়া যদি বলে দিতাম মুজিবর হয় হোক না কেন, এক আব্দুল খালেক হয়ে হোক না কেন, জাতির পিতা, তাহলে জাতির ইমান বাড়তো না। আমি ডাইরেক্ট কথা বলার কারণে এখানকার অন্তত একজন মানুষ হলেও আজকে বুঝতেছেন কোরআন শরীফ প্রমাণ দিচ্ছে জাতির জনক আদম আলাইহিস সালাম, চিল্লায় কোন ঠিক কিনা? তাহলে এটা ইমান বাড়ছে। এখানে আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, কি আদর করে মহব্বত দিয়ে দরদ দিয়ে ডাকলেন ও আমার জাতির লোকেরা। নবীজি যতদিন মক্কায় ছিলেন, নবীজি যতদিন হিজরতের পরে মক্কায় যতদিন ছিলেন, একটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলে ডাক দিলেন না। আল্লাহর নবীজিকে মক্কার মানুষরা ভালোবাসতো না, মক্কার মানুষরা অত্যাচার করত, নির্যাতন করত। এমনকি আমার রসুলকে হত্যা করার জন্য আবু জেহেল গর্ত বানায়া গর্তের ভিতরে রসুলকে মারতে চেয়েছিল। চিল্লায় কোন ঠিক না ব্যাঠি? আমার ভাইরাম, একটি কথা প্রবাদ আছে, রাখে আল্লাহ মারে কে, আর মারে আল্লাহ রাখে কে। কারো যদি আসমানে বাজেট হয়ে যায় মৃত্যুর, দুনিয়ার কেউ এটা ঠেকাইতে পারবে না। আর যদি কারো আল্লাহ রাব্বুল আলামিন কারো বাজেটে যদি মৃত্যু না রাখে, আল্লাহর কসম করে বলি, তামাম পৃথিবীর সমস্ত মানুষ মিলায়া ওই লোকটির একটি পশম পর্যন্ত হত্যা করতে পারবে না। তার বাস্তব প্রমাণ আমি আমি কোরআনে কারিমের কথা বলতেছিলাম, সূরা নাসরের কথা বলতেছিলাম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আমার ভাইরা, যখন আল্লাহর সাহায্য আর বিজয় আসবে, লোকেরা দেখবেন, অনবী আপনি দেখবেন লোকেরা দলে দলে দিন ইসলামের মধ্যে দাখিল হতেছে, দিনের মধ্যে দাখিল হতেছে। তখন আপনারা কি করবেন? তখন আপনারা কারো প্রতি চাঁদাবাজি করবেন না, কারো প্রতি অত্যাচার করবেন না, নির্যাতন করবেন না। তখন আপনার আল্লাহর শুকরিয়া আদায় করবেন। বিজয় যখন আসবে আল্লাহর শুকরিয়া আদায় করবেন। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, আল্লাহর হামদ করবেন, আল্লাহর প্রশংসা করবেন। ওই সময় আমায় আমি বলতেছিলাম, ও আমার সোনার ভাইরা, যখন পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান যখন যুদ্ধ হয়ে গেল, আর এই সময় যখন বাংলাদেশ বিজয় হয়ে গেল, তখন আমাদের স্লোগান দেওয়া দরকার ছিল আল্লাহর ওই কোরআনের আয়াত অনুযায়ী ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, স্লোগান দেওয়া দরকার ছিল লিল্লাহি তাকবীর, চিল্লায় কোন ঠিক কিনা? কিন্তু আমরা সেদিন স্লোগান দিতে পারি নাই। সেদিন আমরা স্লোগান দিয়েছিলাম জয় আর বাংলা। কথা কয় না ঠিক কিনা? আল্লাহ শিখায় দিল একটা, আপনি করলেন আর একটা। আপনি কি মুসলমান না ইহুদি?
কোরআনে কারীম যা বললেন বিমারাকাল্লাহ, যেভাবে বলেছে সেভাবে করতে হবে। আপনি করতে পারলেন না। আমি বললাম যারা আল্লাহর শুকরিয়া আদায় না করে জয় আর বাংলা স্লোগান দিল, বিশ্বাস করো এটা ইমানের ঘাটতি, ইমান হারায় গেছে। কারণ আল্লাহ যেভাবে বলেছে সেভাবে আমরা করতে পারি নাই। এ কথা বলার কারণে আওয়ামী লীগের লোকেরা ক্ষিপ্ত হয়ে বলে আমাদের স্লোগানের বিরুদ্ধে কথা বলে, হুজুরকে রাখবো না। আল্লাহর কসম করে বলে এরকম মঞ্চের পরে বসে আছিলাম, আওয়ামী লীগের কিছু লোকজন এসে বিশাল বড় বড় ফালার হাসি নিয়েছে, এমন ভাবে পার মারছে আমাকে এই জায়গায় লাগলো, আর এ পাশ থেকে আমার একজন টান দিয়ে ওপারে ফালায় দিল, লাইট বন্ধ হয়ে গেল। আওয়ামী লীগের লোকের এরকম কোরআনের স্টেজ সাজানো ছিল, কোরআন শরীফ এরকম ছিল, এরকম চেয়ারটা উল্টায় দিল, কোরআন শরীফ যা নিচে পড়ে গেছে। আল্লাহর কসম করে বলি, এইভাবে আমাকে মারার জন্য ষড়যন্ত্র করেছিলেন, তারা আজ অশান্তির মধ্যে ভুগতেছে। আর আমি শাহাদাত হোসেন বারী বাংলাদেশের সর্বজেলায় এবং বাইরে বাইরে সফর করে কোরআনের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ বাঁচিয়ে রেখেছেন। জোরে বলেন ঠিক কিনা? আপনারা জানেন না হয়তো বা, আল্লাহর কসম করে বলতেছি, কোরআন মাথায় করে বলতেছি, সত্য কথা। আমার ছোট্ট সন্তান, আমার যে বাড়ি ঘর ছিল সেই বাড়িটা টিনের ঘর আর টিনের বেড়া ছিল, সেই বেড়াটা এ কুবায় হাসি দিয়ে কুবায়া সারখার করে দিল। আমার ছেলেরা ভয় পায়, আমার স্ত্রী ভয় পায়, বাপের বাড়ি পর্যন্ত ছয় মাস থাকলো, একটা দিনের জন্য বাড়ি আসলো না, আমাকে বাড়িতে আসতেও দিল না। ও আমার ভাইরা, কয়েকদিন আগে ওই লোকটার ব্রেন টিউমার হয়েছে, যে লোকটা আমারে ফালা মারছিল, ব্রেন টিউমার হয়ে গেছে। মাঝে মাঝে আমি তাকে দেখতে যেতাম। শেষ কথা, যেদিন মরবে তার আগার দিন আমি তাকে দেখতে গিয়েছিলাম, মামা বলে ডাকতাম, বললাম মামা কি অবস্থা, শরীরের অবস্থা কি, কথা বলতে পারে না, কাউকে চিনতেও পারে না। কেবলমাত্র আমি যাওয়ার পরে আমি যখন সালাম দিয়ে মামা বলে ডাক দিলাম, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে বলছে হুজুর মামা তুমি বা আমার বাড়িতে আইছো? বলে হ্যাঁ আসছি। কেন এসেছো? তোমারে দেখতে আসছি। মামা কেমন অবস্থা? কয় ভালো লাগে না, কোনোটাই ভালো লাগে না। কেন ভালো লাগে না, কিসের জন্য? বলে মামা এটা তো হবেই, এটা আল্লাহর গজব রয়েছে। নিজের মুখে স্বীকার করেছে, আল্লাহর কসম। দুই দিন পরে তিনি মারা গেল। তার জানাজায় আল্লাহর কসম কোন আলেমরা যায় নাই, তার জানাজায় যারা জানাজায় গিয়েছিল তার জানাজায় দোয়া পড়ার মতো মানুষ নাই। জোরে বলেন ঠিক কিনা? যদি ইসলামের সাথে কোরআনের সাথে কেউ দুশ্মনী করো, আল্লাহর কসম সে যদি জামাত ইসলামের কর্মী হয় আর আমার বাবা হলেও তার জানাজা হবে না। কথা কয় না ঠিক কিনা? কারণ কোরআনের বিরুদ্ধে কথা বলবা, কোরআনের আলেমদেরকে জেলখানায় ধরে ধরে বন্দি করবা, এটা কি রাজনৈতিক কথা? এটা কি রাজনৈতিক কথা?
এটা সত্য কথা প্রিয় ভাই সব, তাদের জানাজা হবে না। দেখেন নাই আমরা যত বড় আলিম, আমরা আলেম হয়েছি, কোরআন শিখেছি, আমরা জাতির সর্বস্ব দোয়া করি, রব্বানা লা তুজি কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। ও আল্লাহ, তুমি যারা ঈমান দিয়েছো তাদের ঈমানটা নষ্ট করে দিও না, ঈমানের উপরে টিকায় রাখো। চিল্লাবা ঠিকই না? আমরা দোয়া করি, কিন্তু আমরা যখন দোয়া করি আমাদেরকে তোমরা বলো রাজাকার, আমাদেরকে বলো স্বৈরাচার, আমাদেরকে বলো যুদ্ধ অপরাধী। আমরা তোমাদের জন্য দোয়া করি আল্লাহ তোমাদের ঈমান বাড়া হোক। আর তোমাদের নেতারা যারা দোয়া করে তারা বলে ও আল্লাহ, আমার রাহবার শহীদ প্রেসিডেন্ট জিয়া, শহীদ প্রেসিডেন্ট মুজিবুর রহমানকে জাহান্নামের উচ্চ মাকাম দান করো। কথা কয় না রে, কথা কয় না। এ দোয়া কি আমরা করেছি? না, এমপি মন্ত্রীরা করেছে, এমপি মন্ত্রীরা করেছে। আমরা তোমাদের জন্য ভাগ্যের জন্য দোয়া করি, তোমাদের কপাল ভালো হওয়ার জন্য দোয়া করি। আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই সব, আপনারা কি রাগ করতেছেন? হ্যাঁ, কষ্ট হচ্ছে আপনাদের? আমার বন্ধুগণ, আপনাদের কি টাকা দিয়ে নিয়ে আসা হয়েছে? আপনাদেরকে কি কোনো খাবার দেওয়া হয়েছে? এসেছেন কিসের জন্য? আমাদের রাহবার মাওলানা delwar hossain sayeedi সাহেব বলেছিলেন, আমাকে যুদ্ধ অপরাধী বলে, রাজাকার বলে জনগণ থেকে বিচ্ছিন্ন করা যাবে না। আল্লাহর কসম, এই জনগণ আমার জন্য আসে না, এই জনগণ আছে আল্লাহর কোরআনের জন্য। চিল্লা করেন কিনা? এখানে যারা এসেছো তারা কোরআনের জন্য এসেছো। আমি শাহাদাত হোসেন বারী এসেছে বলে নয়, তোমরা এসেছো কোরআনের পাগল পারা হয়ে। চিল্লা বলো ঠিক কিনা? আর সেই কোরআন থেকে যদি কথা বলতে না পারি, রহিমার কিসসার বলে যদি ওই আব্দুর রহমানের কিসসা বলে যদি শেষ করে দেয়, এটা হবে না। কোরআনে ডাইরেক্ট কথা মানুষের জাতির সামনে বলা লাগবে, এটা আমাদের ওপেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআনে কারীমের মধ্যে হুদাল লিন্নাস। আল্লাহ কোরআন শরীফে একথা বলতে পারতেন হুদাল লিল জামাত ইসলাম, কেবলমাত্র জামাত ইসলাম একটা ইসলামী দল। আল্লাহ বলতে পারতেন হুদাল লিল জাসদ, একথা বলতে পারতেন হুদাল্লিল আওয়ামী লীগ, একথা বলতে পারতেন হুদাল্লিল ইয়াহুদা, একথা বলতে পারতেন হুদাল্লিল বিএনপি, একথা আল্লাহ বলতে পারতেন হুদাল্লিল আওয়ামী লীগ, একথা বলতে পারতেন। আল্লাহ কারো নাম ধরে ডাকলেন না। কোরআনে কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন হুদাল্লিন নাস, মানব যারা বিবেচিত, যারা মানুষ হিসাবে এসেছো, তোমাদের জন্য কোনো দলাদলি নাই। এই কোরআনে কারীম হলো তোমাদের জন্য শ্রেষ্ঠ কিতাব। এই কোরআনে হিন্দুকে বলা হয় নাই, এই কোরআনে ইহুদিকে বলা হয় নাই, এই কোরআনে কারিমের জাতীয় পার্টিকে বলা হয় নাই, জামাত ইসলামকে বলা হয় নাই, সর্বনাইকে বলা হয় নাই, এরপরে আমার বাইরা, এরপর সরসিনাকে বলা হলো না, সবাইকে বলা হলো হিন্দু খ্রিস্টান মানব বলে যারা, তাদের জন্য এটা।
হুদাল লিন্নাস, হেদায়েতের গ্রন্থ। আমার বন্ধুগণ, তাহলে এই দেশে আমাদের কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, এগুলো দেখার টাইম নাই। আমি তোমাদেরকে বলবো, যারা আওয়ামী লীগ করো, যারা বিএনপি করো, জামাত ইসলাম করো, জাতীয় পার্টি করো, আমাদের এক আল্লাহ, এক নবী, এক খানায় কাবা, এক মদিনা শরীফ, এক আল্লাহর কোরআন, এক জমিন। এই জমিনে আমরা মানুষ হিসাবে আল্লাহ আমাদেরকে হেদায়েতের জন্য যে কোরআন শরীফ দিয়েছে, সবাই ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনে আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, আল্লাহর কোরআনকে পার্লামেন্টে দেওয়ার জন্য, শান্তির বিধান কোরআনকে পার্লামেন্টে দেওয়ার জন্য যা করা দরকার এ কাজ করতে বাংলার তাওহীদি মুসলমান দলমত নির্বিশেষে কারা দিয়াছাও, দুই হাত তুলে আল্লাহরে দেখাও। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, কোরআন হাদিস এখানে, আলেম ওলামা সেখানে। বাম হাত নামান, ডান হাত উঁচা করেন। ডান হাত কে বানিয়েছে এই হাত? জোরে বলেন। এই হাত আজ থেকে ইসলামের পক্ষে কাজ করতে হবে। রাজি আছেন আপনারা? আছেন তো ইনশাআল্লাহ? আমি পাঁচটা মিনিট আপনাদের কাছে সময় নিব। আজকের কোরআনের মাহফিলে, এই যে মসজিদের মাহফিল, এই মসজিদের জন্য যার পকেটে যা আছে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার টাকা স্টেজ জমা দেওয়া লাগে। এরপরে আলোচনা আরো হবে এবং আমির হামজার ওয়াজ আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। কে আছেন এক হাজার, দুই হাজার?
বলেন, ব্যাগ দেওয়া আছে, ব্যাগ দেওয়া আছে।
সম্মানিত ভাইরা, ব্যাগের মধ্যে যারা এই যে ব্যাগ আছেন, ব্যাগের মধ্যে যে যা পারেন হাত নামান, হাত নামায় পকেটের মধ্যে ঢোকান। ব্যাগের মধ্যে যে যা পারেন এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, যে যতটুকু পারেন সামর্থ্য অনুযায়ী দেবেন। বোনেরা যারা আছেন মেহরবানি করে দেবেন। এই পাঁচটা মিনিট আপনারা একটু কথা বলবেন ইনশাল্লাহ।
মহিলাদের ওখানে মোস্তাফিজুর রহমান নাঙ্গা মরহুম মারা গেছে।
হ্যাঁ মা বোন মুস্তাফিজ রহমান নাঙ্গা পনেরোশো টাকা বলেন মারহাবা। আল্লাহ মুস্তাফিজুর রহমানের দানটা কবুল করে নেন। কেউ যাবেন না, ওয়াজ হবে, আমির হামজার ওয়াজ হবে, এখনো শেষ করি নাই। আল্লাহ তোমার বান্দার দান কবুল করে না। এত উৎসাহ করছেন কেন গো? কি নাম আপনার? আনোয়ার হোসেন। আনোয়ার হোসেন বোন মারা গেছে গত বুধবারের দিন। আনোয়ার হোসেন মারা বোন মারা গেছে। আল্লাহ আনোয়ার হোসেনের বোনের জন্য পাঁচশো।